নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, গ্রাম্য পদ্ধতিতে ডালের বড়া দিয়ে শীতকালীন সবজি। তো এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আর এটা থাকলে ভাতের সাথে অন্য কিছু লাগবে না। তো এই শীতকালীন রেসিপিটা আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য আমি এখানে বাঁধাকপি, আলু, মটরশুঁটি, তারপর ফুলকপি, বেগুন, গাজর, মূলো, টমেটো সব কিছু একবারে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর সাথে এই যে ডালের বড়া নিয়েছি। তো এটা দিয়েই এই সবজিটা আজকে রান্না করা হবে। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা ফুটে উঠেছে, আর যে ডালের বড়াটা আছে সেটাকে আমি দিয়ে দিলাম। মোটামুটি 1 মিনিট হালকা আছে ভেজে নিব ডালের বড়াটাকে। বেশি লাল করে ভাজতে লাগবে না, এটা একটু হালকা লাল হলেই নামিয়ে নিব ডালের বড়াটা। তো আমার ডালের বড়াটা ভাজা হয়ে গেছে, আর আমি এখন ডালের বড়াটাকে একটা বাটিতে নামিয়ে নিব। ডালের বড়া নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে আমি আবারও সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তেলটা ফুটে উঠেছে। এখন ফোড়নের জন্য আমি এখানে গোটা জিরা, সাথে পেঁয়াজ কুচানো আছে সেটাকে আমি দিয়ে দেব। পেঁয়াজের সাথে কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিব। আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে আমি ভালো করে একটু ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হয়ে আসছে। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এই যে আমার পেঁয়াজটা অলরেডি ভাজা হয়ে গেছে। এখন যে আমি সবজিগুলো কেটে রেখেছি সব সবজিগুলো একসাথেই দিয়ে দেব। অল্প তেল অল্প মশলায় এই রেসিপিগুলো রান্না করা হয়। আর আমার প্রত্যেকটা রেসিপি কিন্তু আমি অল্প মশলায় অল্প তেলেই রান্না করি। আর অল্প মশলা অল্প তেল কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর অবশ্যই দেখবেন আমার রেসিপিগুলো একটু ফলো করবেন, দেখবেন আমার প্রত্যেকটা রেসিপি অল্প তেল মশলায় আমি রান্না করি। সব কিছু দেওয়ার পরে একটু নেড়েচেড়ে নেওয়ার পরে এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি পরিমাণ মতো একেবারে লবণ দিয়ে নেব। লবণ হলুদ দিয়ে দেওয়ার পরে আর একটু নেড়ে চেড়ে নেব। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিব।
এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব 2 থেকে 3 মিনিটের জন্য, কারণ বাঁধাকপি দেওয়া হয়েছে, বাঁধাকপি থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে আর সবজিটা এতেই কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তো ঢাকনাটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট পরে আমি আবারও ঢাকনাটাকে তুলে নিব। 2 থেকে 3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। আর যে দেখুন কতটা জল বেরিয়ে এসেছে। আবারও ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করব। একেবারে সামান্য পরিমাণেই মশলা দেই, বেশি পরিমাণে মশলা আমি একেবারেই ব্যবহার করি না। এখন আমি এখানে দিব ছোট চামচে 1 চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আর এর জন্য হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে অবশ্যই বেশি করে শুকনো লঙ্কা দিবেন। আর এখানে আমি 1 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা দুটো বেটে নিয়েছি, 1 চামচ মতো অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আরও ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি আর সবজিটাকে একটু ভেজে নিচ্ছি। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। নেওয়ার পরে এখন যে মটরশুঁটিটা ছিল সেটাকে অ্যাড করে দিয়ে দিলাম। মটরশুঁটিগুলোকে একটু পরেই অ্যাড করে দিলাম, নালে গলে যাবে। দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে যে ডালের বড়াটা আমি ভেজে রেখেছি সেটাকেও অ্যাড করে এখানে দিয়ে দিব। ডালের বড়াটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিব। ডালের বড়াটাকে সবজিটার সাথে মিশিয়ে নেব। ভালো করে সবজিটার সাথে ডালের বড়াটাকে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পরে আমি এখন এখানে জল অ্যাড করে দেব। একেবারে হাফ গ্লাস মতো জল অ্যাড করে দিয়েছি। এটা আমি ঝোল করব না, এটা আমি মাখো মাখো করব, তাই হাফ গ্লাস মতো জল দিয়ে দিলাম। আর জল দিয়ে দেওয়ার পরে একটু আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি আবারও ঢাকা দিয়ে রেখে দেব 3 থেকে 4 মিনিট সময়ের জন্য। 3 থেকে 4 মিনিট পরে আমি আবারও ঢাকনাটাকে তুলে নিলাম। আর তুলে নিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একেবারে হালকা হাতে নেড়ে নিচ্ছি, কারণ ডালের বড়াটা নালে ভেঙে যাবে। আর অলরেডি কিন্তু আমার সবজিটা ডান হয়ে গেছে। আর এখন আমি গ্যাস অফ করে দিয়ে দিব। দেওয়ার পরে একটু ধনিয়া কুচি দিয়ে দিব। ধনিয়া কুচিটা দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে আবারও একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে একটা বাটিতে আপনাদের সঙ্গে সার্ভ করে দেখাচ্ছি।
অবশ্যই ট্রাই করে দেখবেন এই শীতকালীন রেসিপি, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আমার এই আজকে গ্রাম্য পদ্ধতিতে ডালের বড়া দিয়ে শীতকালীন সবজি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।